কিছু 3 নম্বর শ্রেণীর চরিত্রহীন নোংরা দুলাভাই আছে, এরা বলে ছেলের মেয়ে দেখতে যাওয়ার সময় আমাকে নিয়ে যায়নি, ওই বিয়েতে আমি যাব না।
আর 3 নম্বর শ্রেণীর চরিত্রহীন নোংরা দুলাভাই আছে, এরা বলে ছেলের মেয়ে দেখতে যাওয়ার সময় আমাকে নিয়ে যায়নি, ওই বিয়েতে আমি যাব না।
এরা হলো নোংরা চরিত্রের অধিকারী।
এরা হলো নোংরা চরিত্রের অধিকারী।
যখন ছেলে পক্ষ মেয়ে দেখতে যায় তখন প্রচলিত আছে ছেলের সাথে সাথে ছেলের দাদা, ছেলের চাচা, ছেলের মামা, ছেলের খালু, ছেলের ফুফা, দুলাভাই, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, মেম্বার, চেয়ারম্যান, বড় বড় দায়িত্বশীল যারা আছে সবাই মেয়ে দেখতে যায়।
যখন ছেলে পক্ষ মেয়ে দেখতে যায় তখন প্রচলিত আছে ছেলের সাথে সাথে ছেলের দাদা, ছেলের চাচা, ছেলের মামা, ছেলের খালু, ছেলের ফুফা, দুলাভাই, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, মেম্বার, চেয়ারম্যান, বড় বড় দায়িত্বশীল যারা আছে সবাই মেয়ে দেখতে যায়।
উঠানের মাঝখানে মেয়েটাকে বসানো হয় আর 14-15টা চেয়ার দেওয়া হয়।
ওখানে মাঝখানে মেয়েটাকে বসানো হয় আর 14-15টা চেয়ার দেওয়া হয়।
একজন মেয়েকে জিজ্ঞাসা করে, মা একটু হেঁটে দেখাও তো।
একজন মেয়েকে জিজ্ঞাসা করে, মা একটু হেঁটে দেখাও তো।
আরেকজন জিজ্ঞাসা করে, মা একটু সূরা ফাতিহা পড়ে শোনাও তো।
আরেকজন জিজ্ঞাসা করে, মা একটু সূরা ফাতিহা পড়ে শোনাও তো।
আরেকজন জিজ্ঞাসা করে, মা তুমি কোন ক্লাসে পড়ো?
আরেকজন জিজ্ঞাসা করে, মা কোন ক্লাসে পড়ো?
কি আছে কি না আছে নাকি আপনাদের এলাকায় আছে সিস্টেমটা?
কি আছে কি আছে নাকি আপনাদের আছে সিস্টেমটা?
এখন তো আধুনিক যুগে কি আছে, ড্রয়িং রুমের মধ্যে এখন তো উঠান নাই, ড্রয়িং রুমের মধ্যে এই 14-15 জন বসে থাকে, সবাই এক এক করে হেঁটে দেখতে চায়, কেউ চুল খুলে দেখতে চায়।
এখন তো আধুনিক যুগে কি আছে, ড্রয়িং রুমের মধ্যে এখন তো উঠান নাই, ড্রয়িং রুমের মধ্যে এই 14-15 জন বসে থাকে, সবাই এক এক করে হেঁটে দেখতে চায়, খুলে দেখতে চায়।
আবার আমাদের সমাজের কিছু দুলাভাই আছে, এরা বলে কি, শ্যালকের বিয়ের সময় আমাকে দাওয়াত দেয় নাই, আমি ওই বিয়েতে যাব না।
আবার আমাদের সমাজের কিছু দুলাভাই আছে, এরা বলে কি, শ্যালকের বিয়ের সময় আমাকে দাওয়াত দেয় নাই, আমি ওই বিয়েতে যাব না।
কি আছে কি না?
কি আছে কি না?
মেয়ে দেখতে যাওয়ার সময় দাওয়াত দেয় না, এজন্য দুলাভাই কিসে যাবে না?
মেয়ে দেখতে যাওয়ার সময় দাওয়াত দেয় না, দুলাভাই কিসে যাবে না, বিবাহে যাবে না।
বিবাহে যাবে না। দেখেন ইসলাম কি বলেছে, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাত হারাম।
দেখেন ইসলাম কি বলেছে, তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাত হারাম।
তার মধ্যে 3 নম্বরটা হচ্ছে আদ-দাইয়ুস।
তার মধ্যে 3 নম্বরটা হচ্ছে দাইয়ুসকে
দাইয়ুসকে আল্লাযী ইউকুররু ফি আহলিল খাবাস, যে তার পরিবারে পর্দা চালু রাখে না তার উপরে জান্নাত হারাম।
যে তার পর্দা চালু রাখে না তার উপরে জান্নাত হারাম।
যারা মেয়ের বাবা আছেন অত্যন্ত তীক্ষ্ণ ব্রেন নিয়ে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন, মনে রাখার চেষ্টা করবেন।
যারা মেয়ের বাবা আছেন শ্রবণ করার চেষ্টা করবেন, মনে রাখার চেষ্টা করবেন।
আল্লাহ রাসূল বলেছেন সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাত হারাম।
আল্লাহ রাসূল বলেছেন, তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাত হারাম।
তার মধ্যে 3 নম্বরটা হচ্ছে দাইয়ুস।
তার মধ্যে 3 নম্বরটা হচ্ছে দাইয়ুসকে
দাইয়ুসকে আল্লাযী ইউকুররু ফি আহলিল খাবাস, যে তার পরিবারে পর্দা চালু রাখে না তার উপরে জান্নাত হারাম।
যে তার পরিবারে পর্দা চালু রাখে না তার উপরে জান্নাত হারাম।
ওই যে মেয়েটা 14-15 জনের সামনে আপনি ছেড়ে দিলেন, দুলাভাই, মামাতো ভাই, খালাতো ভাইয়ের সামনে ছেড়ে দিলেন, আপনি কি আপনার মেয়েটার মাহারাম মেনটেন করলেন?
ওই যে মেয়েটা সামনে আপনি ছেড়ে দিলেন, ভাইয়ের সামনে ছেড়ে দিলেন, আপনি কি আপনার মেয়েটার মাহারাম মেনটেন করলেন?
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
আপনি কি আপনার মেয়েটার মাহারাম মেনটেন করলেন?
আপনি কি আপনার মেয়েটার মাহারাম মেনটেন করলেন?
আমার কথা আপনি বুঝতে পেরেছেন?
আমার কথা আপনি বুঝতে পেরেছেন?
আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বলেন তো নারীর সৌন্দর্য কার জন্য?
আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বলেন তো নারীর সৌন্দর্য কার জন্য?
হ্যাঁ, কার জন্য? ভালো করে বুঝে শুনে বলেন।
কার জন্য?
50 মার্ক পেয়েছেন, 100 মার্ক পেতে হবে।
ভালো করে বুঝে শুনে বলেন। 50 মার্ক পেয়েছেন, 100 মার্ক পেতে হবে।
হ্যাঁ, 50 মার্ক বললাম তো, 100 মার্ক পেতে হবে।
50 মার্ক বললাম, 100 মার্ক পেতে হবে।
একটা শব্দ যুক্ত করলে 100 মার্ক পাবেন।
একটা শব্দ যুক্ত করলে 100 মার্ক পাবেন।
সৌন্দর্যের কথা বলেছি, একটা শব্দ যুক্ত করতে হবে, স্বামী ঠিক আছে, সাথে একটা শব্দ যুক্ত করতে হবে, সেটা হলো শুধুমাত্র স্বামীর জন্য।
সৌন্দর্যের কথা বলেছি, একটা শব্দ যুক্ত করতে হবে, স্বামী ঠিক আছে, সাথে একটা শব্দ যুক্ত করতে হবে, সেটা হলো শুধুমাত্র স্বামীর জন্য।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
শুধুমাত্র স্বামীর জন্য নারীর সৌন্দর্য।
শুধুমাত্র স্বামীর জন্য নারীর সৌন্দর্য।
কি শব্দ যুক্ত করেছি বলেন তো?
কি শব্দ যুক্ত করেছি বলেন তো?
শুধুমাত্র যুক্ত করেছি। তার মানে তার মাহারাম 14 জন আছে, এই 14 জনের মধ্যে 13 জন বাদ, একজন স্বামী, এই স্বামী হলো তার সৌন্দর্য উপভোগ করতে পারে, আর বাকি 13 জন কি তার মাহারাম, তার চেহারা দেখতে পারে, হাতের কবজি দেখতে পারে, পায়ের পাতা দেখতে পারে।
শুধুমাত্র যুক্ত করেছি, তার মানে তার মাহারাম 14 জন আছে, এই 14 জনের মধ্যে 13 জন বাদ, একজন স্বামী, এই স্বামী হলো তার সৌন্দর্য উপভোগ করতে পারে, আর বাকি 13 জন কি তার মাহারাম, তার চেহারা দেখতে পারে, হাতের কবজি দেখতে পারে, পায়ের পাতা দেখতে পারে।
তারা কি? তারা মাহারাম, তাদের সাথে বিবাহ হারাম।
তারা কি? তারা মাহারাম, তাদের সাথে বিবাহ হারাম।
তাহলে যে মেয়েকে বিবাহের প্রস্তাব দেওয়া হবে তাকে কতটুকু দেখা যাবে?
তাহলে যে মেয়েকে বিবাহের প্রস্তাব দেওয়া হবে কতটুকু দেখা
একটা মেয়েকে যদি বিবাহের প্রস্তাব দেওয়া হয় তাকে দেখা যায় কতটুকু দেখা যায়?
একটা মেয়েকে যদি বিবাহের প্রস্তাব দেওয়া হয় তাকে দেখা যায়, কতটুকু দেখা যায়, মুখমণ্ডল দেখা যায়।
মুখমণ্ডল দেখা যায়। একটা মেয়েকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায় কতটুকু দেখা যায়?
একটা মেয়েকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায় কতটুকু দেখা যায়, হাতের কবজি পর্যন্ত দেখা যায়।
হাতের কবজি পর্যন্ত দেখা যায়। একটা মেয়েকে বিবাহের প্রস্তাব দিলে দেখা যায় কতটুকু দেখা যায়?
একটা মেয়েকে বিবাহের প্রস্তাব দিলে দেখা যায় কতটুকু দেখা যায়, পায়ের পাতা দেখা যায়।
পায়ের পাতা দেখা যায়। আবারও বলি, একটা মেয়েকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায় কতটুকু দেখা যায়?
আবার একটা মেয়েকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায় কতটুকু দেখা যায়, মুখমণ্ডল দেখা যায়।
মুখমণ্ডল দেখা যায়। একটা মেয়েকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায় কতটুকু দেখা যায়?
একটা মেয়েকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায় কতটুকু দেখা যায়, হাতের কবজি পর্যন্ত দেখা যায়।
হাতের কবজি পর্যন্ত দেখা যায়। একটা মেয়েকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায় কতটুকু দেখা যায়?
একটা মেয়েকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায় কতটুকু দেখা যায়, পায়ের পাতা দেখা যায়।
পায়ের পাতা দেখা যায়। তাহলে যে মেয়েকে বিবাহের প্রস্তাব দেওয়া হবে না, যে মেয়েটা পর্দা করবে, তার কতটুকু দেখা যাবে?
তাহলে যে মেয়েকে বিবাহের প্রস্তাব দেওয়া হবে না, যে মেয়েটা পর্দা করবে তার কতটুকু দেখা যাবে? কতটুকু দেখা যাবে?
কি উত্তর দেন?
কি উত্তর দেন?
কঠিন মনে হচ্ছে?
কঠিন মনে হচ্ছে, কঠিন মনে হচ্ছে।
কঠিন মনে হচ্ছে? তাহলে একটা মেয়েকে যার বিবাহের প্রস্তাব দেওয়া হবে না, যে মেয়েটা পর্দা করবে, তার কতটুকু দেখা যাবে?
তাহলে একটা মেয়েকে যার বিবাহের প্রস্তাব দেওয়া হবে না, যে মেয়েটা পর্দা করবে তার কতটুকু দেখা যাবে?
কিছুই দেখা যাবে না। বলতে পারতেছেন না এটা?
কিছুই দেখা যাবে না, বলতে পারতেছেন না, এটা কিছুই দেখা যাবে না।
কিছুই দেখা যাবে না। কেন? নারীর সৌন্দর্য হলো মুখমণ্ডলে।
কেন? নারীর সৌন্দর্য হলো মুখমণ্ডলে।
কেন? নারীর সৌন্দর্য হাতের কবজিতে।
কেন? নারীর সৌন্দর্য হাতের কবজিতে।
কেন? নারীর সৌন্দর্য পায়ের পাতায়।
কেন? নারীর সৌন্দর্য পায়ের পাতায়।
আর এই সৌন্দর্যমণ্ডিত জায়গাগুলো কে দেখতে পাবে?
আর এই সৌন্দর্য মণ্ডিত জায়গাগুলো কে দেখতে পাবে?
শুধুমাত্র যে বিবাহের প্রস্তাব দিবে সে দেখতে পাবে।
শুধুমাত্র যে বিবাহের প্রস্তাব দিবে সে দেখতে পাবে।
তাহলে আপনি যে আপনার মেয়েটাকে এ 14-15 জনের সামনে উন্মুক্ত করে দিলেন, ওই ছেলে যেমন আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে, ছেলের চাচাও আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে, ওই ছেলে যেমন আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে, ছেলের দুলাভাইও আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে, ছেলে যেমন আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে, ছেলের দাদাও আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে।
তাহলে আপনি যে আপনার মেয়েটাকে এ 14-15 জনের সামনে উন্মুক্ত করে দিলেন, ওই ছেলে যেমন আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে, ছেলের চাচাও আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে, ওই ছেলে যেমন আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে, ছেলের দুলাভাইও আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে, ছেলে যেমন আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে, ছেলের দাদাও আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে।
কেন? সে তো মাহারাম না।
কেন? সেটা মাহরাম না।
ছেলে যেমন আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে, ছেলের ওই মেম্বার সাহেবও আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে, ছেলে যেমন আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে, ছেলের বাপ পর্যন্ত আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে।
ছেলে যেমন আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে, ছেলে ওই মেম্বার সাহেবও আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে, ছেলে যেমন আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে, ছেলের বাপ পর্যন্ত আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে।
তাহলে আপনি আপনার মেয়েটাকে কয়জনের সামনে উন্মুক্ত করে দিলেন?
তাহলে আপনি আপনার মেয়েটাকে কয়জনের সামনে উন্মুক্ত করে দিলেন?
কি কথা নতুন মনে হচ্ছে আজকে?
নতুন মনে হচ্ছে সমাজের বিরুদ্ধে কথা বুঝেন নাই, এজন্যই বলেছি বিবাহটাকে মানুষ সামাজিকতা মনে করেছে, এটাকে কোনো ইবাদত মনে করে নাই।
সমাজের বিরুদ্ধে বললাম, কথা বুঝেন নাই? এজন্যই বলেছি বিবাহটাকে মানুষ সামাজিকতা মনে করেছে, এটাকে কেউ ইবাদত মনে করে নাই। পুরা বিবাহটাই জাহেলিয়াত, পুরা বিবাহর মধ্যে আজকে নোংরামি, নষ্টামি, অশ্লীলতা, বেহায়াপনা ভরপুর।
পুরা বিবাহটাই জাহেলিয়াত, পুরা বিবাহের মধ্যে আজকে অশ্লীলতা, বেহায়াপনা ভরপুর।
আর কিছু 3 নম্বর শ্রেণীর চরিত্রহীন নোংরা দুলাভাই আছে, এরা বলে ছেলের মেয়ে দেখতে যাওয়ার সময় আমাকে নিয়ে যায়নি, ওই বিয়েতে আমি যাব না।
আর 3 নম্বর শ্রেণীর চরিত্রহীন নোংরা দুলাভাই আছে, এরা বলে ছেলের মেয়ে দেখতে যাওয়ার সময় আমাকে নিয়ে যায়নি, ওই বিয়েতে আমি যাব না।
এরা হলো নোংরা চরিত্রের অধিকারী।
এরা হলো নোংরা চরিত্রের অধিকারী।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
সুতরাং ছেলে যখন মেয়ে দেখতে যাবে, ছেলে একা মেয়ে দেখতে যেতে পারে, অন্যান্য বাপ চাচারা যেতে পারে, তারা পারিপার্শ্বিক খোঁজ খবর নিবে, তবে মেয়ে দেখতে পারে না।
সুতরাং ছেলে যখন মেয়ে দেখতে যাবে, ছেলে একা মেয়ে দেখতে যেতে পারে, অন্যান্য বাপ চাচারা যেতে পারে, তারা পারিপার্শ্বিক খোঁজ খবর নেবে, তবে মেয়ে দেখতে পারে না।
যে বিবাহের প্রস্তাব দিবে, যে বিবাহ করবে, শুধুমাত্র সে মেয়ে দেখবে।
যে বিবাহের প্রস্তাব দিবে, যে বিবাহ করবে, শুধুমাত্র সে মেয়ে দেখবে।
তার মানে এই আলোচনায় আজকে পর্দা সম্পর্কে বলে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে তার পরিবারে পর্দা যেন রাখে না তার উপরে জান্নাত হারাম।
তার মানে এই আলোচনায় আজকে পর্দা সম্পর্কে বলে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার পরিবারের পর্দা যেন রাখে না তার উপরে হারাম।
ওই যে রাস্তায় আপনার মেয়েটা বুকি পিঠে ওড়না না দিয়ে ঘুরে বেড়ায়, ওই যে স্কুলে যাওয়ার সময় আপনার মেয়েটা বোরখা না পরে যায়, এ আপনার মেয়েটাকে আপনাকে না নিয়ে বিচারের মাঠে জাহান্নামে যাবে না।
ওই যে রাস্তায় আপনার মেয়েটা ওড়না না দিয়ে ঘুরে বেড়ায়, ওই যে স্কুলে যাওয়ার সময় আপনার মেয়েটা বোরখা না পরে যায়, এ আপনার মেয়েটাকে আপনাকে না নিয়ে বিচারের মাঠে জাহান্নামে যাবে না।
কেন? তারা আপনার অধীনস্থ, তারা আপনার পরিবার।
কেন? তারা আপনার অধীনস্থ, তারা আপনার পরিবার, আপনি আপনার পরিবার পরিবর্তন করতে পারেন নাই, পরিবারের 100% পর্দা করানোর দায়িত্ব আপনার।
আপনি আপনার পরিবার পরিবর্তন করতে পারেন নাই, পরিবারের 100% পর্দা করানোর দায়িত্ব আপনার। সুতরাং আগামীকাল সকাল থেকে আপনার স্ত্রীকে হাত মোজা পরাতে হবে, আগামীকাল সকাল থেকে আপনার মেয়েকে পা মোজা পরাতে হবে, আগামীকাল সকাল থেকে আপনার মেয়ের নেক মুখের নেকাব ঢাকতে হবে, শুধুমাত্র চোখটুকু খোলা রাখতে পারে।
সুতরাং আগামীকাল সকাল থেকে আপনার স্ত্রীকে হাত আগামীকাল সকাল থেকে আপনার মেয়েকে পা মোজা পরাতে হবে, আগামীকাল সকাল থেকে মেয়ের থাকতে হবে, শুধুমাত্র চোখ খোলা রাখতে পারে, তা না হলে আপনার মেয়েটাকে রাস্তার যত মানুষ দেখবে, তত মানুষ আপনার প্রস্তাব দিতে পারে, যত মানুষের বাবা দেখবে তারা আপনার মেয়েকে প্রস্তাব দিতে পারে।
তা না হলে আপনার মেয়েটাকে রাস্তার যত মানুষ দেখবে, তত মানুষ আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে, যত মানুষের বাবা দেখবে তারা আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে। এখন আপনি শিক্ষিত মানুষ, আপনি চিন্তা করেন আপনার মেয়েটাকে আপনি কতজনের জন্য উন্মুক্ত করে দিলেন।
আপনি শিক্ষিত মানুষ, আপনি চিন্তা করেন আপনার মেয়েটাকে আপনি কতজনের জন্য উন্মুক্ত করে দিলেন?
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
এই জন্য শরীয়তের বিধান যদি মানতে কোনো প্রকার অসুবিধা হয়, শরীয়তের সাথে তর্ক করার চেষ্টা করবেন না।
এই জন্য শরীয়তের বিধান যদি মানতে কোনো প্রকার অসুবিধা হয়, শরীয়তের সাথে তর্ক করার চেষ্টা করবেন না।
অনেকে মাসালাগুলো বলে যাওয়ার পরে চায়ের দোকানে বসে মাসালা দেয়, চায়ের দোকানে বসে ফতোয়া দেয়।
অনেকে মাসালাগুলো বলে যাওয়ার পরে চায়ের দোকানে বসে মাসালা দেয়, চায়ের দোকানে বসে ফতোয়া দেয়।
আর আমাদের সমাজে কিছু মহিলা মুফতি খুঁজে পাওয়া যায়, এরা আবার কোরআন সুন্নাহর এই বক্তব্যগুলোকে নিয়ে সমালোচনা করে।
আর আমাদের সমাজে মহিলা মুফতি খুঁজে পাওয়া যায়, এরা আবার কোরআন সুন্নাহর এই বক্তব্যগুলোকে নিয়ে সমালোচনা করে।
আরে যদি জ্ঞান না থাকে জবানে তালা মেরে রাখবেন, হাদিসের বিরোধিতা করবেন না কোনো সময়।
আরে যদি জ্ঞান না থাকে তখন তালা মেরে রাখবেন, হাদিসের বিরোধিতা করবেন না।
কথা বুঝতে পারেন নাই? ইমান ভঙ্গের মৌলিক 11টি কারণ আছে, তার মধ্যে 7 নম্বর কারণ হলো সুন্নতের বিরোধিতা করা।
কথা বুঝতে পারেন নাই? ইমান ভঙ্গের মৌলিক 11টি কারণ আছে, তার মধ্যে 7 নম্বর কারণ হলো সুন্নতের বিরোধিতা করা।
পরিবারের দোহাই দিয়ে, সমাজের দোহাই দিয়ে কখনো সুন্নতের বিরোধিতা করবেন না।
পরিবারের দোহাই দিয়ে, সমাজের দোহাই দিয়ে কখনো সুন্নতের বিরোধিতা করবেন না।
আপনি স্বীকার করবেন যে আমি পাপ করতেছি।
আপনি স্বীকার করবেন যে আমি পাপ করতেছি।
কথা বোঝেন নাই? আপনি স্বীকার করবেন যে আমি ভুল করতেছি, ভুলকে ভুল বলে স্বীকার করবেন, ঠেলে আগিয়ে নিয়ে যাবেন না।
কথা বুঝেন নাই? আপনি স্বীকার করবেন যে আমি ভুল করতেছি, ভুলকে ভুল বলে স্বীকার করবেন, ঠেলে আগিয়ে।